আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। সাদাকাল্লাহুল আযীম। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান লাম ইয়াশকুরিন নাসা ওয়া লাম ইয়াশকুরিল্লাহ, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। সম্মানিত হাজিরিন, সর্বপ্রথম আল্লাহ পাকের লাখো কোটি শুকরিয়া আদায় করে যে আল্লাহ পাক রব্বুল আলামিন আজকে আমাদেরকে এটা সুযোগ করে দিয়েছেন, কোরআনের একটি বাগানে আসার বসার তৌফিক দান করেছেন। তাই সবাই দিল থেকে শুকরিয়া দান বলি আলহামদুলিল্লাহ। সাথে সাথে শুকরিয়া আদায় করছি আমাদের অতিথিবৃন্দদের কাছে, আল্লাহর ওলিদের কাছে, ওনাদেরও শুকরিয়া আদায় করছি। কষ্ট করে এসে আমাদেরকে ধন্য করেছেন, আমাদের এই দুর্গাপুরবাসীকে আমাদেরকে উৎসাহিত করেছেন কোরআনের প্রতি, এজন্য ওনাদেরকে আমরা অভিনন্দন জানাই এবং শুকরিয়া জানাই। আপনাদেরকেও শুকরিয়া জানাই, আজকে আপনারা এসে আমাদের এই মাহফিলকে সুন্দর করে উপস্থাপন করার জন্য। আপনারা যদি আজকে মাহফিলে না আসতেন, শুধু অতিথিরা আসতো, বিষয়টা আমাদের জন্য বড় লজ্জাকর হইত। আজকে যারা আমরা এখানে এসেছি, বসেছি, আপনাদেরও শুকরিয়া আদায় করি। সম্মানিত হাজিরিন, আমরা এই প্রোগ্রামটি গত দুই বছর আগে শুরু করেছি। আমরা আমি গত প্রোগ্রামে দাঁড়িয়ে বলেছিলাম আমাদের আলম শুরু করেছে এটা, হ্যাঁ, আমরা তখন কি করতে চাচ্ছি, এটা কি করতে যাচ্ছে আমরা তখন বুঝতে পারি না, তাই না? কিন্তু আল্লাহর ওলিরা আমাদের এখানে এসে আমাদেরকে সেটা বুঝিয়ে দিয়েছে। আমি তখনও বলেছিলাম এরকম একটি কাজ আমরা যেন আমাদের এখানে যেন বারবার হয়, সুন্দরভাবে হয়। কি বলেন, আপনারা কি এটা চান না? হ্যাঁ, অবশ্যই আপনারা চান। চান বলেই তো আজকে আবার এত একটা মনোরম পরিবেশে, হ্যাঁ, আল্লাহর ওলিদের কণ্ঠে কোরআনের সে মধুর বাণী আমরা শুনতে পেরেছি। এইভাবে আমরা বারবার এই কোরআনের বাণীগুলো শুনতে চাই, কি বলেন? তাই এর জন্য শুধু কি আলম একজনেই চেষ্টা করবে না, আমাদের কিছু কাজ করা দরকার আছে। দেখেন ভাই, দশে মিলি করি কাজ, হারে জিতি নাহিলাজ, একটা কথা আছে না? আজ সে কষ্ট করেছেন, আমি দেখেছি অনেকে অনেক ধরনের মনের চাহিদা পূরণ হয় না, বিভিন্ন কথাবার্তা আমরা বলে থাকি। আমরা সে একা করেছে বলেই এত বড় একটা সুন্দর প্রোগ্রাম হয়েছে, তার মানুষ মাত্রই তো ভুল হয়, সে তো সব ভুলের ঊর্ধ্বে না। আমরা সবাই মিলে যদি এই ভুলগুলো সংশোধন করে কাজ করে, কাঁধে কাঁধ মিলিয়ে, তাহলে এটা এই বাগানটা আরো সুন্দর হবে না? আরো সুন্দর করে সেজে গুছে আমরা গুছিয়ে প্রোগ্রাম করতে পারবো। এই জন্য আমরা সবাই প্রস্তুত আছি ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব আগামীতে আরো সুন্দর একটা মনোরম পরিবেশে, আরো সুন্দর একটা সুশৃঙ্খল একটা পরিবেশ যেন আমরা উপহার দিতে পারি। এই জন্য আমরা সবাইকে উদাত্ত আহ্বান জানাচ্ছি আমার এলাকাবাসীকে। সাথে সাথে একটা মেসেজ আমাদের দিয়ে দিয়েছে। গত বছর আমাদের আজকে কথা বলেছেন, হুজুর একটা কথা বলেছিলেন, আমরা জায়গায় জায়গায় কোরআন তেলাওয়াত করে কি বোঝাতে চাচ্ছি? এটা চাচ্ছি ওরাতিল কোরআন তারতিলা, কোরআনকে তরতিলের সহিত সুন্দর করে যেভাবে পড়া দরকার, হক আদায় করে প্রত্যেকটা মানুষ যেন কোরআন পড়ে হক আদায় করে, কি বলেন? এই জন্য এখানে এসে সুন্দর করে কোরআন তেলাওয়াত করে শোনাচ্ছেন, সুন্দর কণ্ঠ শোনার জন্য আসছে এখানে। এই বৃদ্ধ বয়সে আল্লাহ আপনারা জানেন না, আপনারা মানুষকে হারানোর পর কদর করে। আমাদের সামনে কি বসে আছে আমরা এখন আমাদের জানি না, জানি না বলে কদর করতে পারছি না। বাঙালি একটা দোষ, দোষ হলো কি জানেন, আমার হারানোর পরে তখন তার কদর বুঝে। আমাদের যে শাইখরা এখানে বসে আছেন, আজকে আমরা ভাইরালের পিছিয়ে লেগে আছি। আরে ভাইরাল তো মোবাইলের যুগে এখন ভাইরাল হয়। আবু রায়হানের কথা একটু আগে কিছুক্ষণ আগে আমাদের এক শাইখ বলছিলেন যে এখন মোবাইল যুগ ভাইরাল হয়েছে, আবু রায়হান ভাইরাল হয়েছে, হ্যাঁ জাকারিয়া ভাইরাল হয়েছে। আরে একটু ওরা তো একবার করে ভাইরাল হয়েছে। আমাদের এই শাইখরা কতবার, আমার ছাত্র জমানায় মনে আছে, আমি যখন সে ছোট্টবেলায় উনিশশো পঁচানব্বই সালে বিরানব্বই সালে আমরা পড়ালেখা করে তখন কত দূর হেঁটে গিয়ে কত দূর যাইয়া পটিয়া মাদ্রাসায় আমরা যাইয়া কেরাত সম্মেলন শুনতাম, কত টাকা কষ্ট করে যেতাম। এই যে ওখানে গাড়িগুলো গাড়ি ছিল, সেখানে তখন তো এত রাস্তা ভালো ছিল না, এই যে পিছনে সবাই জোরে একটা গাড়িতে দশজন উঠতে পারে, আমরা বিশ ত্রিশ জন উঠতাম ছাদে ফেটে ফিটে। তখন কন্ট্যাক্ট ছিল গাড়িতে ফেটে ফিটে, তার মানে ছাদে আর ভিতরে লটকি যা যেতে পারে, যদি সিট ফিল আপ হয় এক রেট আর ফেটে ফিটে আরেক রেট। আমরা সবাই পাঁচ টাকা দশ টাকা টাকা করেছি লটকি লটকি যেতাম শহর থেকে পটিয়া মাদ্রাসা, কত দূর সেখানে। আবার যখন পটিয়া মাদ্রাসা পড়ালেখা শুরু করেছি, আন্দরকিল্লা জামে মসজিদে কেরাত সম্মেলন হতো। আমার শেখ ওখানে আসতো কারি উবায়দুল্লাহ সাহেব রহমতুল্লাহ আলাইহি, ওখানে আমরা ওখানে যাইতেন, দেখতাম এই সেগুন বাগানে চট্টগ্রামের ইয়ে আছে মাদ্রাসায় মাদ্রাসা হতো, সে দূর থেকে আবার চলে আসতাম মাদ্রাসা ছুটি নিয়ে ক্লাস ফাঁকি দেওয়ার চেষ্টা করতাম। ক্লাস ছুটি হলে কেমনে যাইয়া তাকে ফাঁকি দিয়ে একবার সম্মেলন আসতাম। তখন একটা আবেগ ছিল, আল্লাহর ওলিদের সোহবত পাওয়ার জন্য, এক নজর দেখার জন্য ভিড় জমাইতাম। কিন্তু আমাদের এখানে আসে সস্তায় পাইলে কদর পায় না, বুঝলেন নাই? সস্তা পাই গেছি তো আমাদের আলাম কষ্ট করে আমাদের সোহবতে ছিলেন বলে আমাদের একজন ব্যবসায়ী, সে ব্যবসা করে দুদিন আগে ওকে আলমকে আমরা কেউ এত গুরুত্ব দিতাম বলেন তো, সে কোরআনের সাথে যখন লেগেছে, কোরআন দামি বলে তাকেও দামি করে দিয়েছে। আজ তার ডাকে আল্লাহর ওলিরা এখানে আসছেন, আমরাও এখানে এসেছি।
কি বলেন, তাই না ভাই? হুজুরে কষ্ট করে এসেছেন, নিজের স্বার্থের জন্য নয়, আপনাদের সামনে বাহবা নেওয়ার জন্য আসে নাই, আসছেন এই মেসেজটা দেওয়ার জন্য যে প্রত্যেকটা ঘরে ঘরে যেন কোরআন পড়নেওয়ালা শুদ্ধ করে পড়তে পারে, প্রত্যেকটা বাচ্চা, প্রত্যেকটা মা, প্রত্যেকটা বাবা, প্রত্যেকটা ভাই যেন আল্লাহর কোরআনকে যেভাবে পড়লে কোরআনের হক আদায় হয় ওইভাবে যেন পড়তে পারে। আর ও তরতিবটা ওনারা দেখিয়ে দিচ্ছেন আমাদের সামনে। আমাদের শেখ বলছেন যে আমরা যে কণ্ঠে যে সুর দিয়ে পড়ি এভাবে পড়া দরকার নাই, শুদ্ধ পড়াটা দরকার। আর এই শুদ্ধ পড়াটা ওনারা আমাদেরকে বোঝাই দিচ্ছেন, আমাদেরকে এই কথা বুঝে নেওয়া দরকার। আমার কোরআন পড়তে হবে। আমাদের আলাম কেরাচিতে ক বছর হয়েছে ভাই? দশ বছর আগে আলাম এই সুন্দর করে কোরআন তেলাওয়াত করতে পারতো? ভাই বলেন না, আপনাদের তো আমাদের তো সন্তান। হ্যাঁ, সে আমাদের এখান থেকে কোরআন পড়ে যাওয়ার পরে এখনো সে কোরআন তেলাওয়াত করতেছে। তাহলে হ্যাঁ, এই কোরআন শিখার কারণে, কোরআনের সাথে লাগার কারণে আল্লাহ তাকে দামি করে দিয়েছেন। এভাবে এই আমাদের আলাম আমাদের জন্য একটা নজির যে কোরআন শিখার জন্য কোনো বয়স লাগে না, শিশুকালে পড়তে পারে এটা কই হয়েছে, বৃদ্ধ বয়সে বয়সকালেও পড়া যায়, যুবক বয়সেও পড়া যায়। আমি কিছুক্ষণ আগে আমাদের প্রফেসর সাহেব এখানে নাই, উনার কোরআন তেলাওয়াত দেখতে খুব সুন্দর। তো জিজ্ঞেস করলাম, স্যার আপনি কোথায় কোরআন শিখছেন? আমার মামা বললো যে ছোটবেলায় আমি আমার আমার জেঠির কাছে, আমার নানির কাছে করে শিখছি, বাকিটা আমি গবেষণা করে করে বিভিন্ন এই শেখদের কোরআন তেলাওয়াত শুনে শুনে কোরআন শিখেছি। কত সুন্দর তেলাওয়াত করে আপনারা দেখিয়ে আমাদের প্রফেসর সাহেব যখন কোরআন তেলাওয়াত করে আমাদের প্রফেসর সাহেব কথা বলছেন, প্রফেসর সাহেব কোরআন তেলাওয়াত খুব সুন্দর। আমি ওনার কোরআন তেলাওয়াত শুনে বললাম, মামা আপনি কোরআন এত সুন্দর কোরআন কোথা থেকে শিখেছেন? তো ছোটবেলায় তোমার নানির কাছে থেকে শিখেছি, এরপর থেকে আমি বড় বড় শেখদের রেকর্ডিং শুনে ওনাদের থেকে দেখে দেখে ইয়ে করে করে শিখেছি। তো ভাই এটা কি বোঝায় যে ওনাদের এই কোরআনগুলো শুনে শুনে আমরাও উদ্বুদ্ধ হবো কোরআনকে, কোরআনের হক আদায় করতে পারবো তো ইনশাআল্লাহ। পরিশেষে বলি, আমাদের এই প্রোগ্রাম আয়োজন করতে যদি কারো মনে কষ্ট লেগে থাকে কারো কথাবার্তা আচার আচরণে, আমি তার উস্তাদ হিসেবে বা আপনাদের এলাকায় দায়িত্বশীল একজন মাদ্রাসা আপনাদের আপনাদেরই একজন সন্তান হিসেবে আপনাদের কাছে হাত জোড় ক্ষমা চাচ্ছি। কেউ কোনো মনে কষ্ট রাখবেন না। কি বলেন, একটা প্রোগ্রাম আঞ্জাম দিতে।